আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি তার বিধানসভা কাজ করার জন্য বিগত কয়েক বছর ধরে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় তিনি মোড়ে মোড়ে লাইট থেকে শুরু করে বিভিন্ন টিউবওয়েল কলের কাজের স্কিম তিনি দিয়ে রেখেছিলেন। বেশ কয়েকটি কাজ হয়েছে, আরও বেশ কিছু কাজ দেওয়া আছে। সেই কাজগুলো জেলা প্রশাসন এবং দুই পঞ্চায়েতের বিডিও, পঞ্চায়েত সমিতির বিডিও স্যাররা তারা কাজগুলো ডিস্টার্ব করছেন এবং বিরোধীরা আমাদের বিধায়কের প্রতি আঙুল তুলছে। আমাদের বিধায়ক তিনি কথা দিয়েছে, তার 5 বছরের পিরিয়ড শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার 5 বছরের জন্য Bhangarh বিধানসভার যে উন্নয়নের বরাদ্দ যে টাকা তিনি কোথায় কোন টাকা খরচা করেছে সমস্তটাই ব্যানার আকারে, লিফলেট আকারে মানুষের কাছে পৌঁছে দেবে। বাকি যে টাকাগুলো খরচা করতে পারবেন না তিনি তার নিজস্ব গাঁঠির টাকা দিয়ে Bhangarh এর কাজ করবে। এটাই হলো Bhangarh এর বিধায়ক। আমরা আজকের এই মঞ্চ থেকে প্রশ্ন করতে চাই, 2018-র পর থেকে 2024 পর্যন্ত এখানকার যিনি এমপি ছিলেন তার কি কাজের খতিয়ান আমরা ভাঙড়বাসী দেখতে চাই। তিনি তো Bhangarh এর মাটি থেকে প্রায় 1.5 লক্ষ ভোটের ব্যবধানে তিনি তৎকালীন সংসদ মিমি চক্রবর্তী মহাশয়া তিনি জয়ী হয়েছিলেন। Bhangarh এর মাটিতে তিনি কি কাজ করেছে আমরাও এই আওয়াজ তুলতে চাই। সে কথা তারা বলবেন না, তারা ঘুরে ফিরে একজন সৎ বিধায়ক যিনি মানুষের জন্য কথা বলছেন, রাজ্যের অসহায় মানুষের তিনি কথা বলছেন, তানার পিছনে লেগে আছে এবং সাধারণ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। তাই ভাঙড়বাসী বা প্রাণগঞ্জ অঞ্চলের সকল মানুষের কাছে একান্ত আবেদন রাখবো, আপনারা যে ভরসা আশা রেখেছিলেন আমাদের দলের পৃষ্ঠপোষক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের কথা মতন আপনাদের মূল্যবান ভোট দিয়ে 2021 সালে আমাদের প্রিয় প্রার্থী ছিলেন বিধায়ক Naushad Siddiqui বর্তমান, তাকে যে মূল্যবান ভোট দিয়ে জয়ী করেছিলেন, আগামী বছর আসন্ন 26 ইলেকশনে আপনারা ফের নতুন করে ভাইজানকে ভোট দিয়ে জেতাবেন। কারণ যে ভাইজান বর্তমান সময় তিনি লড়াই করে যাচ্ছেন, এই কয়েক মাসে তিনি Bhangarh এর বিভিন্ন অঞ্চলে পুরো একদম গ্রাম্য লেভেলে গ্রামের সাধারণ মানুষের পাশে তিনি যেভাবে এসআইআর নিয়ে তিনি দাঁড়িয়েছেন, অনেক মানুষ আতঙ্কের মধ্যে ছিল, অনেক মানুষ টেনশনের মধ্যে ছিল, হতাশাগ্রস্তর মধ্যে কাজ কাম বন্ধ করে অনেকে ঘরের মধ্যে ছিল যে এই এসআইআর নামক ভয়ঙ্কর জিনিসটা আমরা কিভাবে কাটিয়ে উঠব। কিন্তু আমরা দেখতে পেয়েছি বিধায়ক সাহেব তিনি সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে গিয়ে এবং তারা যারা নেতৃত্ব আমরা সকলেই আছি প্রত্যেকটা মানুষের যেভাবে পাশে দাঁড়িয়েছি, এটা পারত বর্তমান শাসক দলের নেতারা, তারা কিন্তু সে কাজ করেননি। তারা সে সমস্ত কাজ না করে বিধায়ক সাহেবের নামে পরিচিত করেছেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা কারোর কথায় কান দেবেন না। আপনারা আমাদের প্রতি আশা ভরসা রাখবেন। আপনাদের যে ভরসা, আপনাদের যে মূল্যবান ভোটের যে গুরুত্ব, আমাদের বিধায়ক সাহেব তিনি অক্ষরে অক্ষরে ভাঙড়ের মাটিতে তিনি তার যে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তিনি অলরেডি তৈরি আছে, কিন্তু কিছু ঝঞ্ঝাট তিনি তার কাজে ডিস্টার্ব করছে। আগামী 26-এ যদি আপনারা ফের বিধায়ক সাহেবকে নির্বাচিত করতে পারেন, সমস্ত বাধা বিঘ্ন ঘটিয়ে ভাঙড়ের সার্বিক উন্নয়ন হবে বলে আমি আমার আশা ভরসা রেখে আজকেকার বক্তব্য এখানে শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক Naushad Siddiqui মহাশয় জিন্দাবাদ।
আজকে এই মহতী রক্ত অর্পণ উৎসবে যারা রক্ত দিয়ে এই উৎসবকে সফল করার সৈনিক হিসেবে কাজ করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন জানাই। আমাদের এই মঞ্চে উপবিষ্ট ভাঙড়ের আপামর জনসাধারণের প্রিয় বিধায়ক, বিধানসভার অন্যতম উজ্জ্বল নক্ষত্র, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত, অসহায় মানুষের মুক্তি সূর্য, আমাদের সবার প্রিয় ভাইজান, ছোট ভাইজান Naushad Siddiqui ভাইজান উপস্থিত আছেন। আমাদের ভাঙড়ের নেতৃত্ব সহ দক্ষিণ 24 পরগনার জেলা পরিষদের অন্যতম সদস্য রাইনুর হক সহ আমাদের বিভিন্ন নেতৃত্ব, সবাইকে আমরা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আপনারা যারা আশেপাশে আছেন, চেয়ার আছে, ডান দিকে মায়েদের জায়গা আছে, বাঁ দিকে ভাইদের জায়গা আছে, একটু বসে গেলে ভালো হয়। রক্তদান এমন একটা অনুষ্ঠান যে অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষের মানুষের সম্পর্ক, সৌহার্দ্যবোধ বাড়ে, মানুষের মিল মহব্বত বাড়ে, নিজেদের মধ্যে আন্তরিকতা বাড়ে। পাশাপাশি একজন মুমূর্ষু ব্যক্তিকে আপনি বাঁচাতে পারেন আপনার রক্তের বিনিময়ে। যে রক্ত দান করলে আপনার কোনো ক্ষতি হয় না, বরঞ্চ লাভ হয়। এরকম একটা উৎসব আমরা আমাদের বিধায়ক যিনি ঐকান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে একটা উৎসবের রূপ দিয়েছেন 21 সালের পর থেকে, আমরা পশ্চিমবঙ্গে এই রক্তদান উৎসব ভাঙড় বাসী হিসাবে গর্বিত যে রেকর্ড করছে গোটা পশ্চিমবঙ্গে। এত রক্তদান Bhangarh ছাড়া কোথাও হয় না। ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটা একটা অভিনব প্রয়াস, মানুষের কাছে সত্যি মানে গৌরবের বিষয়, একটা আনন্দের বিষয়, সবার কাছে আমাদের একটা শুভাকাঙ্ক্ষার বিষয়, যেটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ আমাদেরকে আঙুল তুলে একটা টাইমে খুব খারাপ ভাষায় আমাদেরকে চিহ্নিত করত। আজকে কিন্তু একটা অন্যতম নজির তৈরি হয়েছে ভাইজানের হাত ধরে, যে ভাঙড়ের মানুষ দেখো কিভাবে গোটা পশ্চিমবঙ্গের মানুষকে সাহায্য করার জন্য, বাঁচানোর জন্য একটা উৎসব পালন করছে, একটা পাক্ষিক পালন করছে রক্তদানের মধ্য দিয়ে, যেখানে কিন্তু মানুষ আনন্দ সহকারে, উৎসাহ সহকারে এসে নিজের শরীরের রক্ত দান করছেন এই উৎসবে সামিল হওয়ার জন্য, ইতিহাসের সাক্ষী হয়ে থাকার জন্য। সত্যি একটা অভিনব প্রয়াস। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আপনারা দূর দূরান্তে যেখানেই খোঁজ নেবেন, আমাদের তো বিভিন্ন প্রান্তে যোগাযোগ, সব জায়গা থেকে ফোন আসে এবং জিজ্ঞেস করে যে সত্যি তোমরা যা করছো, আমরা আগে যা জানতাম আমরা ভুলে যেতে বাধ্য হচ্ছি যে Bhangarh কিভাবে মানুষের একটা জীবন বাঁচানোর উদ্যোগে সামিল হচ্ছে। দেখেন, ভালো মন্দ এপিট ওপিট থাকবে, অনেক রকম প্রচার, নোংরা প্রচার, নেগেটিভ প্রচার হচ্ছে। কালকেই আমাকে একজন জিজ্ঞেস করছে যে অনেক বন্ধুরা বলছে, আমি বলি কোন বন্ধুরা বলছে? TMC র বন্ধুরা? তাহলে হ্যাঁ। তাহলে কি বলছে? বলছে Naushad Siddiqui তো রক্ত সব বিক্রি করার জন্য এসব মানুষকে ধরে ধরে রক্ত নিচ্ছে, আমরা কি রক্ত পাবো? আমি তাকে বললাম, ভাই আপনি তো পাবেন, আর কোনো রং, কালার, পার্টি, ধর্ম বিচার নয়, কত লিটার কার রক্ত লাগবে তার শুধু রিকুইজিশন ফর্ম, অর্থাৎ তার যে লাগবে ডাক্তার একটা লিখে দেয় কাগজ, সবাই জানে, হসপিটালে বলেন, প্রাইভেট হসপিটালে বলেন, একটা কাগজ লিখে দেয় যে এই ব্যক্তির রক্ত এই গ্রুপ, তার এই রক্ত লাগবে। এরকম কাগজ আপনি যত এনে দেবেন, কার্ড লাগবে না, আমরা তার কাছে পৌঁছে দেবো। সেখানে যদি তৃণমূলের পরিবারের লোকের লাগে আমরা পৌঁছে দেবো। আমাদের বিধায়ক Naushad Siddiqui বলছেন, অসহায় আত্মপীড়িত মানুষের কোনো রং দেখো না, কালার দেখো না, সে যে দলেই হোক, তোমার শত্রু হলো বাঁচানোর দায়িত্ব হক তোমার আছে, সুতরাং তাদেরকে বাঁচানোর জন্য যত রক্ত লাগবে বিনা পয়সায় বিনা পরিশ্রমে তার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব Naushad Siddiqui আমাদের হাতে তুলে দিয়েছে। আমাদের নেতারা নয়, আমাদের বুথের একজন সাধারণ কর্মী, একজন বুথ সভাপতিকে আপনি খবরটা দেবেন, আপনার রক্ত আপনার বাড়িতে পৌঁছে যাবে, তার জন্য আপনার কোনো রকম পরিশ্রম করতে হবে না। এই সিওরিটি আপনি দেবেন। আপনি একটা সাধারণ মানুষ, আপনাকে আমরা চিনি না, আপনি আমাদের পার্টির লোকও নন, আপনাকে আমরা বলছি আপনি এই সিওরিটি দিয়ে যাবেন, দেখবেন আমরা আপনার এই দায়িত্ব পালন করব। ভাই, ডোনার আগে হতো 300 350, এখন 700-র নিচে কোথাও হচ্ছে না, কোথাও কোথাও হাজারে পরিণত হচ্ছে। কেন হচ্ছে ভাই? কেন হচ্ছে? অনেক বন্ধুরা রক্তদান শিবির করছে, 100 পূরণ করতে পারছে না, বিরিয়ানির প্যাকেট অনেক বড় বড় গিফট দিয়েও পূরণ করতে পারছে না। আর ভাইজানের রক্তদান শিবিরের নাম শুনে আগে থেকে রেডি হয়ে আমার আলমগীর ভাই বলছে 6টার সময় এসে দেখি মায়েরা 40 জন লাইন দিয়েছে। কেন ভাই? আপনারা বুঝতে পারছেন কেন? বিশ্বাস, ভালোবাসা, আস্থা। অর্থাৎ আমরা সেই আস্থা, সেই বিশ্বাস অর্জন করতে পেরেছি। আমাদের প্রিয় বিধায়ক সেই ভরসার জায়গাটা তৈরি করতে পেরেছে, যার কারণে সাধারণ মানুষ আমাদেরকে বিশ্বাস করছে, ভরসা করছে যে এদের ক্যাম্পে রক্ত দিলে আমার কাঠ ফাট কিচ্ছু দরকার নেই, ফোন করলে আমি রক্ত পেয়ে যাব। একটা নয়, দুটো নয়, চারটে নয়, পাঁচটা, যতগুলো লাগবে ততগুলো পাবো। এবং সব থেকে বড় কথা হচ্ছে রেয়ার গ্রুপ, যেগুলো negative group, O negative, AB negative, যে গ্রুপগুলো পাওয়া যায় না, আমরা এই রক্তদানের মধ্য দিয়ে ব্লাড ব্যাংকগুলোর সঙ্গে এমন সম্পর্ক তৈরি করেছি যে তারা ইনস্ট্যান্ট ডাইরেক্ট রক্ত যেগুলো পাওয়া যায় না দিয়ে দেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ রাখে। রিসেন্ট দুদিন হয়েছে এবি নেগেটিভ রক্ত ব্লাড ব্যাংক থেকে বলছে, ভাই আপনাদের জন্য আমরা একজন মানুষকে রেডি করেছি, ক্যাম্পে নেই, আমাদের ব্লাড ব্যাংকে নেই, কিন্তু কোন হসপিটালে বলুন, সে গিয়ে সরাসরি তাকে ওই নেগেটিভ রক্তটা দিয়ে আসবে। এরকম পরিষেবা কেউ দিতে পারবে? তাহলে কেন ভাইজানের প্রতি বিশ্বাস হবে না? কেন হবে না? এই কারণেই তো বলছি যে মানুষের বিশ্বাস অর্জন করতে গেলে কথা কাজের মধ্যে মিল রাখতে হবে। শাসক দল তো সেটা করতে পারছে না। আমরা রিসেন্ট কি দেখলাম, আমি একটু টাচ দিয়ে যাচ্ছি, ভাইজান বিস্তারিত বলবে। দিদিমণি কি বলেছিলেন? দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী, সবার ভোটে তিনি জিতে মুখ্যমন্ত্রী হয়েছে, সবার মুখ্যমন্ত্রী। তিনি বলেছিলেন সংখ্যালঘু ভাইয়েরা লড়াই সংগ্রাম করবেন না, আমি বুঝে নেবো, ওয়াকফ আইন লাগু হতে দেবো না পশ্চিমবঙ্গে। আপনাদের মসজিদ, মাদ্রাসা, খানকা কোনো জায়গা সরকার নিতে পারবে না, সুতরাং লড়াই কেউ করবেন না, আন্দোলন কেউ করবে না। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায় সহ পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষরা রাস্তায় যখন উত্তাল আন্দোলনে সামিল হচ্ছে, উনি তখন সরকারি ক্ষমতা প্রয়োগ করে আন্দোলনকে বন্ধ করে দিয়েছিলেন। আর এখন কি করছেন? বলছেন কেন্দ্র সরকারের উমিদ পোর্টালে আপনার জমি জমা, মসজিদ মাদ্রাসার যে জায়গাগুলো আছে আপলোড করে দেন, অর্থাৎ বকলমে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইনটাকে মেনে নিলেন। তাহলে মুখ কোথায়, মুখোশ কোথায়, কাজ আর বাস্তবের সঙ্গে মিল আছে কিনা আপনারাই বিশ্লেষণ করবেন এবং তার সঙ্গে আগামী দিনে থাকা যাবে কিনা বিশ্লেষণ করতে হবে, নইলে আপনি আমি কেউ বাঁচতে পারবো না। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা Naushad Siddiqui জিন্দাবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উত্তর 24 পরগনা জেলার সভাপতি তাপস ব্যানার্জি মহাশয়, তার জন্য একটা হাততালি সবাই মিলে। অনেক দূর থেকে এসেছেন, এখন তিনি আপনাদের উদ্দেশ্যে আপনার মূল্যবান কথা বলবেন, আপনারা শুনবেন।